উচ্চ আদালতের নির্দেশে ঝাঁপ পড়ল বিগ বাজার এবং হোটেল সোনার তরীতে। কাজ হারালেন অনেক কর্মী। ত্রুটি থাকায় উচ্চ আদালতের নির্দেশে বন্ধ হয়ে গেল বিগ বাজার। একই সঙ্গে ঝাঁপ পড়ল সোনার তরীতে। মঙ্গলবারই আদালত এই নির্দেশ দেয়। এর ফলে প্রতিদিনকার চেনা ছবি বুধবার উধাও বিগ বাজারের। এদিন সকাল থেকেই শুনশান চেহারা মন্ত্রীবাড়ি রোড এক্সটেনশনের ওই এলাকা। টিনেজার থেকে সব বয়সের মানুষের কোলাহল নেই। একই অবস্থা হোটেল সোনার তরীরও। বিলাসবহুল হোটেল হলেও সেখানে প্রতিদিন অনেকেই যেতেন বিভিন্ন অনুষ্ঠানে। সামনে থাকতো অনেক গাড়ি দাঁড়ানো। ঝাঁপ বন্ধ হয়ে যাওয়ায় তারা কর্মহীন হয়ে পড়লেন।
শুনুন, অন্যায়ভাবে যদি বিগ বাজার চলে তাহলে আমি বলবো সেটা বন্ধ থাকা উচিত। ন্যায্যভাবে হলে চলা উচিত, চলে বিগ বাজার থেকে মানুষ কিছু উপকৃত হয়, এটাও সত্যি কথা। অন্যায়ভাবে সেটা চলতে দেওয়া ঠিক না, এটাও আমি মানি।
বিগ বাজার কর্তৃপক্ষ কোনো নোটিশ না লাগালেও হোটেল সোনার তরী পরিচালন কমিটি মঙ্গলবারই বিজ্ঞপ্তি দিয়ে দেয়। Pure report, channel Dinraat.